আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেল প্রিয় গণিতে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। আমি আরজুয়ারা রুনা, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের গণিতের প্রভাষক। আজকে আমি অনার্স থার্ড ইয়ারের কমপ্লেক্স অ্যানালাইসিস সাবজেক্টটা নিয়ে কথা বলবো। তো আমার আগের ভিডিওগুলো ছিল নিউমেরিক্যাল অ্যানালাইসিসের, নিউমেরিক্যাল অ্যানালাইসিসের আরও বেশ কিছু ভিডিও দিব। আর আজকে আমি কমপ্লেক্স অ্যানালাইসিসটা শুরু করলাম। তো প্রথমে আমি কমপ্লেক্স অ্যানালাইসিসের কোন কোন রাইটারের বইগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট বা তোমরা সংগ্রহ করতে পারো সেটা সম্পর্কে একটু ধারণা দিব। তারপর তোমাদের সিলেবাস সম্পর্কে একটু বলবো। এরপরে আমি আমার মেইন কাজে যাব। তো শুরু করা যাক। আমাদের কমপ্লেক্স অ্যানালাইসিসের মধ্যে সচরাচর সবচেয়ে ভালো বা মোটামুটি সব জায়গায় চলে এই বইটা হচ্ছে শমস আউটলাইন সিরিজের কমপ্লেক্স ভেরিয়েবল বইটা। এখানে এই তোমাদের যে National University র যে টপিক আছে তার মধ্যে থেকে বেশ কিছু টপিক কমপ্লেক্স ভেরিয়েবল যে বইটা শমস আউটলাইন সিরিজ তার মধ্যে পাওয়া যাবে। তবে এই বইটা একটু অনেকের বুঝতে একটু কষ্ট হবে, একটু কঠিন করে কিছু জিনিস বর্ণনা করা আছে। আর আরেকটা ভালো বই হচ্ছে ত্যাগীর বই, সেটাও কমপ্লেক্স ভেরিয়েবলের, এই বইটাও ভালো। তবে সবচেয়ে বেশি যে বইটা আমাদের কাজে লাগবে National University র জন্য সেটা হচ্ছে ফজলুর রহমান স্যারের বই, সেটা হচ্ছে কমপ্লেক্স অ্যানালাইসিস। আমাদের আরও বেশি জানার জন্য ওই বাকি দুইটা বই পড়লে চলবে, কিন্তু তোমাদের মানে আমাদের যে National University র যে সিলেবাসটা, সেই সিলেবাসটা সম্পূর্ণ ডিটেলস যে বইটায় তোমরা পাবে সেটা হচ্ছে ফজলুর রহমান স্যারের বই। উনি complex analysis professor doctor Mohammad Fazlur Rahman বা এফ রহমান বলা হয়। তো ওনার আমি মোটামুটি কয়েকটা বই খেয়াল করে দেখলাম যে এই বইটার মধ্যে তোমাদের সিলেবাসে সবগুলো চ্যাপ্টার ওয়াইজ সাজানো আছে। তো তোমরা যদি ওই বাকি শমস শমস আউটলাইন সিরিজ বা ত্যাগের বই কিনতে চাও কিনতে পারো, তবে এর সাথে এই বইটা থাকলে মানে ভালো হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এটা হচ্ছে বইয়ের কথা গেল। এবার আসি আমাদের সিলেবাস সম্পর্কে। কমপ্লেক্স অ্যানালাইসিসের মধ্যে আমাদের মোট হচ্ছে মার্ক একশো মার্কসের, এখানে ক্রেডিট ফোর। আর আমাদের যা পড়তে হবে তার মধ্যে বেশি প্রথমেই আছে Complex Number সম্পর্কে ডিটেলস বর্ণনা, মানে কমপ্লেক্স নাম্বারের Complex Number, রিয়েল নাম্বার, তারপর কিছু জিওমেট্রিক রিপ্রেজেন্টেশন আছে, তারপর ডি ময়ভার্স থিওরাটা থিওরির সাহায্যে দুই একটা অঙ্ক আছে। তো এটা হচ্ছে প্রথমত Complex Number সম্পর্কে কিছুটা ধারণা। এখানে তোমাদের কমপ্লেক্স ফাংশন, অ্যানালাইটিক ফাংশন সম্পর্কে কিছু ধারণা দেওয়া আছে, হারমোনিক ফাংশন, অ্যানালাইটিক ফাংশনের ভেতরে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল হচ্ছে সিআর ইকুয়েশন। তো এগুলো হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ আমরা সামনে যাব, তখন আমি প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ যা যা পরীক্ষায় আসার মতো সেগুলো নিয়ে ডিটেলস বর্ণনা করব। আর এছাড়াও তোমাদের বিভিন্ন টাইপের সিঙ্গুলারিটিস, তারপর রেসিডিউ, টেলর, লরেন্টের সিরিজ, মোরের থিওরাম, লিউভালি, কচির থিওরেম, কচি রেইম্যান থিওরাম, the CR theorem, এরকম ধরনের কচি রেইম্যানের কিছু ফাংশন আছে, এখান থেকে কিছু অঙ্ক আছে, গ্রিন থিওরাম আছে। তো আমরা এই কন্ট্যুরের কিছু ইন্টিগ্রেশন আছে বা কনফর্মাল ম্যাপিং কিছু অঙ্ক আছে। তো এটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ যাব। সিলেবাসটা মোটামুটি ধরনের এগুলোর মধ্যে থেকে থাকে। আর আমি যেগুলো পড়াবো সেগুলো হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষায় আসার মতো, আমি সেই রকমের বা সেম নিয়মের একটা করে অঙ্ক বা থিওরি যা আছে আমি ওভাবে করে মোটামুটি Complex Number যা পড়লে পরীক্ষায় ভালো, আমি যে ভিডিওগুলো দিব ওগুলা সিমিলারিটি যদি অঙ্কগুলো বাসায় করতে পারো তাহলে তোমরা হান্ড্রেড মার্কসের অ্যান্সার করতে পারবে। আমি ওভাবে করে পড়াবো, মানে এমনভাবে পড়ানো হবে যাতে তোমাদের কোশ্চেন ধরো একশো বিশের মতো কমন পড়ে, মানে কিছু বেশিও কমন পড়বে, তারপরে তোমরা সেখান থেকে জাস্ট পরীক্ষায় যা অ্যান্সার করার করতে পারবে। তো আমি প্রথমেই কমপ্লেক্স অ্যানালাইসিস এর প্রথম যে চ্যাপ্টারটা বা যেখানে বেসিক ধারণা দেওয়া আছে Complex Number, আমি আজকে ভিডিওতে ওখান থেকে কিছু অঙ্ক, কিছু থিওরি বা সংজ্ঞা কিছু করিয়ে দিব। আর এর নেক্সট ক্লাসে পরবর্তী অংশ মানে Complex Number পরবর্তী অংশগুলো করাবো। আর প্রথম চ্যাপ্টারটা, প্রথমে যে Complex Number বারবার বলছি, এখান থেকে পরীক্ষায় মোটামুটি দশ বা আট মার্ক, অনেক সময় বারো বা চোদ্দ মার্ক পর্যন্ত পরীক্ষায় আসে, মানে এখান থেকে একটু কম আসে পরীক্ষায়, কিন্তু ছোট প্রশ্ন আসবে, মিডিয়াম কিছু প্রশ্ন আসবে। আর এটা হচ্ছে বেস, মানে এই এই বইয়ের বেসিক হচ্ছে এই প্রথম চ্যাপ্টারটা, তো এই চ্যাপ্টারটা লাগবে। তো আমরা পড়ায় যাচ্ছি। আচ্ছা, প্রথমে আমরা যেই পার্টটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে Complex Number system, এটা কিভাবে আসলো। তো আমরা এই ধরনের x square plus two equal to zero এই ধরনের ইকুয়েশন অনেক সময় দেখি। তো এখান থেকে যদি আমি x square equal to minus two, তার মানে রুটের ভিতরে মাইনাস চলে আসে, তখন আমরা কি লিখে দিই, যেটা নো সলিউশন। এই নো সলিউশনটা কোথায় আসে, সেটা আসে হলো রিয়েল নাম্বারে। রিয়েল নাম্বার রিয়েল নাম্বার সিস্টেমের মধ্যে এখানে আসে নো সলিউশন। তখন আমাদের এই যে এই অংশ কিন্তু একটা সমাধান তো নির্ণয় করতে হবে, এইটার চিন্তা থেকেই আমাদের Complex Number system কথাটা চলে আসছে। তাহলে আমাদের যেই অংশগুলোর মধ্যে রুট ওভার মাইনাস সামথিং থাকে, রুট ওভার মাইনাস ওয়ান বা রুট ওভার মাইনাস সামথিং থাকে, সেই পার্টগুলোকে সমাধান করার জন্য Complex Number সিস্টেমের সৃষ্টি হয়েছে। তাহলে আমাদের এখন কাজ হচ্ছে Complex Number কাকে বলে সেটা জানা। তোমরা সবাই মোটামুটি কম বেশি জানো, তারপরেও আমি আরেকবার করে বলে দিব যেগুলো তোমরা আগেও পড়ে এসেছো। তো Complex Number কি? Complex Number হচ্ছে any number of the form x plus I y, তার মানে এমন একটা ফর্ম যেখানে এক্স প্লাস I Y আকারে, it's called complex number where x and y are real number. মানে এখানে এক্স এবং ওয়াই হবে রিয়েল নাম্বার, যেখানে এক্স এবং ওয়াই রিয়েল নাম্বার, কিন্তু যাদের ফর্মটা থাকবে এক্স প্লাস I Y আকারে এখানে, এবং এটাকে ডিনোটেড বাই জেড, যেটাকে জেড দ্বারা প্রকাশ করা হয়েছে। তো এখানে জেড বলতে Complex Number বোঝানো হয়েছে। এখানে এক্স এবং ওয়াই হচ্ছে রিয়েল নাম্বার। রিয়েল নাম্বার কারা? এই যে দুই তিন চার পাঁচ ছয়, মাইনাস ওয়ান মাইনাস টু, দশমিক যে কোনো মান থাকতে পারে। তো ওটা দিয়ে তোমাদেরকে Complex Number প্রকাশ করা হবে কিভাবে? এক্স প্লাস I Y আকারে। এখন এই যে Complex Number বলা হয়, এখানের মধ্যে Complex Number দুইটা পার্ট আছে, একটা হচ্ছে রিয়েল পার্ট আর একটা আছে ইমাজিনারি পার্ট। এটা কারা? রিয়েল পার্ট হচ্ছে এই যে তোমরা এক্স এবং ওয়াই দুইটা পার্ট দেখতেছো, এখানের মধ্যে রিয়েল পার্ট অফ জেড এরকম লেখা যায়, real part of z equal to real of z, মানে এখানে আর ই দিয়ে রিয়েল বোঝানো হয়েছে। এটা হচ্ছে এক্স, এই এক্সটা যার সাথে আই নেই তাকে বলা হবে real part. R imaginary part of Z এটা কিরকম প্রকাশ করা হয়? I am of Z, এটা হচ্ছে ওয়াই, এই আই এর সাথে যে গুণ আকারে থাকবে তাকে বলা হবে ইমাজিনারি পার্ট। তাহলে একটা হচ্ছে বাস্তব অংশ রিয়েল পার্ট, আর একটা হচ্ছে ইমাজিনারি পার্ট বা কাল্পনিক অংশ। তো এক্স এবং ওয়াই। আর থার্ড ইয়ার থেকে সম্পূর্ণ পড়াশোনা তোমাদের ইংলিশে করলেই সবচেয়ে সুবিধা হবে, কারণ ফোর্থ ইয়ারে বা মাস্টার্সে কিন্তু ম্যাথমেটিক্সে বাংলা খুব কম আছে, আর বাংলা কিন্তু ইংলিশের থেকে বেশি কঠিন। সো চেষ্টা করবে সবাই বাংলায় না পড়ে ইংলিশটা, ইংলিশের টপিকগুলো পড়ার জন্য। আমি কিন্তু ইংলিশে লিখবো বা বোঝানোর সময় আমি বাংলায় বলে দিব, কিন্তু আশা করব তোমরা সবাই ইংলিশে পড়বে, ইংলিশ পার্টগুলো পড়বে। একটা বই যদি ইংলিশে ভালো করে পড়তে পারো তাহলে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে দেখবা যে তুমি পারবে। ইংলিশ কিন্তু খুব বেশি ডিটেলস লিখতে হয় না, বা যেই পার্টগুলো লিখতে হয় ম্যাথমেটিক্সে সেগুলো সহজ, খুব সহজ, কিন্তু এগুলোর অর্থগুলো যখন বাংলায় লেখা হয় সে সেগুলো কিন্তু মোটামুটি তুলনামূলকভাবে কঠিন। সো একটু চেষ্টা করবে ইংলিশ পার্টগুলো পড়ার, আমি তারপরেও অর্থ করে বা বাংলায় বলে দিব। আচ্ছা, এটা গেল দুইটা পার্ট, রিয়েল পার্ট এবং ইমাজিনারি পার্ট।
তো আমাদের জিওমেট্রিক্যালি এই রিয়েল পার্ট এবং ইমাজিনারি পার্ট কিভাবে প্রকাশ করতে হয় ওটা একটু দেখব। জিওমেট্রিক্যাল রিপ্রেজেন্টেশন, জিওমেট্রিক্যাল রিপ্রেজেন্টেশন হচ্ছে এই যে এক্স এবং ওয়াই দুইটা পার্ট, আর যেটা দেওয়া আছে আমাদের এই যে কমপ্লেক্স নাম্বারে, সেটাকে যদি আমি এক্স এবং এটা, এটাকে যদি এক্স, এটাকে যদি আমরা রিয়েল পার্ট বা রিয়েল লাইন আর এটা যদি ইমাজিনারি লাইন চিন্তা করি, তাহলে তোমরা একটা বিন্দু যখন নির্ণয় করো পি এক্স ওয়াই, এর মানে কি বোঝানো হয়েছে, এখান থেকে এই পর্যন্ত এক্স গেল আর এটুকু ওয়াই উঠে আসছে। এই এভাবে ডিস্টেন্স হলো ও প্রকাশ করা হবে যখন এই মূল বিন্দু থেকে এই পি পর্যন্ত তার দূরত্বটা, এটাকে যদি তোমরা এটাকে যদি তোমরা এরকম করে, আমরা সূত্র কিভাবে জানি, root over x square plus y square, এভাবে নির্ণয় করা যায় এটা মূল বিন্দু থেকে, আর বাকি কিন্তু এটা এক্স অক্ষ ওয়াই অক্ষ। তো এই যে আমরা নন নেগেটিভ একটা ভ্যালু পাবো, এটা দূরত্ব কিন্তু নন নেগেটিভ মানে কি পজিটিভ ভ্যালু, এইটাকে আমরা ডিনোটেড মানে প্রকাশ করা হয় মডুলাস অফ জেড, যার মান x square plus y square. আর এটাকে কিন্তু তোমাদের বলা হবে মডুলাস, কার মডুলাস, এই যে জেড, জেড যদি এটা Complex Number হয় এক্স প্লাস I Y, তার মডুলাস হবে root over x square plus y square. এখানে এটাকে বলা হবে it's called modulus. Okay, আর আরেকটা পার্ট আমাদের জানতে হবে, সেটা কি আর্গুমেন্ট। আমাদের পোলার এবং পোলার আকারে আমরা কখনো যদি কোনো এই যে স্থানাঙ্ক বা কোনো বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে যাই, তাহলে সেটা কি হয়ে যায়, আর থিটার মাধ্যমে প্রকাশ করি। আর বলতে বোঝানো হয় কিন্তু এখান থেকে এ পর্যন্ত দূরত্ব, ওপি, ওপিটাকে আর বলা হয় এখানে এটুকু, আর দূরত্ব এখানে থিটা হচ্ছে এই যে এক্স অক্ষের সাথে পজিটিভ ভাবে যেই কোণটা উৎপন্ন করবো এটাকে থিটা বলা হয়। তো পোলার আকারে আমরা নর্মালি কি শিখেছিলাম যে x equal to r cos theta, y equal to r sine theta. তো এটা জানি আমি পোলার আকারে। তো এখান থেকে আমাদের এই আর এর মানটা এই যে এটা কিভাবে এসেছিল, তো দেখো এখানে আর ইকুয়াল টু মানে আমাদের যদি এভাবে প্রকাশ করা হয়, আর ইকুয়াল টু না লিখে সরাসরি যে এরকম করো x square plus y square equal to কি আসবে, দুটোকে স্কোয়ার করলে r square cos square theta plus r square sine square theta. তো আর স্কোয়ার যদি কমন নাও কি হবে, cos square theta plus sine square theta. তো এটা হয়ে যাবে আর স্কোয়ার ইন্টু এইটার মান কত, ওয়ান। সো আর স্কোয়ারের মান যদি x square plus y square হয়, এই যে x square plus y square equal to যদি আর স্কোয়ার হয়, তাহলে আর এর মানটা কত হচ্ছে, root over x square plus y square. আর এটা অবশ্যই পজিটিভ ভ্যালু হবে, মানে যেহেতু দূরত্ব সো পজিটিভ আসবে। আর একই রকম ভাবে যদি তুমি ওয়াই বাই এক্স করো, তাহলে ওয়াই হচ্ছে আর সাইন থিটা আর এক্স হচ্ছে আর কস থিটা। তো কাটাকাটি করলে কি থেকে যাচ্ছে, sine theta by cos theta, তাহলে এটা হয়ে যাচ্ছে ট্যান থিটা। তাহলে ওয়াই বাই এক্স এর মান যদি ট্যান থিটা হয়, তাহলে equal to y by x, তাহলে থিটার মানটা কত হবে? Theta equal to tan inverse y by x হয়ে যাবে। এই যে theta equal to tan inverse y by x, এইটাকে বলা হবে অ্যাম্পলিটিউড অথবা argument of the complex number, argument. Okay, তাহলে মডুলাস পাওয়া গেছে যেটা, আর আর্গুমেন্ট পাওয়া গেল এখানে এই পার্ট। আর একটু ভালো করে মাথায় রাখবে যে আর্গুমেন্ট আমরা কিন্তু এই যে যেই মানটা পেলাম এখানে আর্গুমেন্ট যখন তোমাদের পরীক্ষায় মান নির্ণয় করতে বলা হবে তখন এই আর্গুমেন্টটা হবে এই তোমাদের এই পার্টটা মান নির্ণয় করে তার সাথে টু এন পাই যোগ করে দিতে হবে, তাহলে সম্পূর্ণ আর্গুমেন্টের মানটা নির্ণয় হবে। আর যদি মুখ্য আর্গুমেন্ট নির্ণয় করতে বলে তখন শুধু এই যে tan inverse y by x এইটুকু হবে। আর নর্মালি সম্পূর্ণ আর্গুমেন্টটা যদি নির্ণয় করতে বলে তাহলে অবশ্যই তার সাথে টু এন পাই যোগ করে দিতে হবে। আচ্ছা, এবার আরেকটা অংশে যাচ্ছি, সেটা হচ্ছে এই যে z equal to x plus i y বললা, এইমাত্র এক্স এর মান যে এই দুইটা মান যদি বসাই তাহলে r cos theta plus r i sine theta এভাবে লেখা যাবে। তো এখান থেকে যদি আর কমন নাও এখানে থাকবে cos theta plus i sine theta. এইটা কিন্তু কার মান তোমরা আগে আগে থেকে জানো বা যদি না জেনে থাকো এটা e to the power i থিটার মান। তো r into e to the power i theta, এই যে আমরা যেই পার্টটা লিখলাম z equal to r e to the power i theta, এটাকে বলা হবে which is called the polar or exponential form of the complex number of z। তার মানে এটাকে বলা হবে কমপ্লেক্স নাম্বারের পোলার বা এক্সপোনেনশিয়াল মানে সূচক আকার। ওকে, তো এটা এক মার্কের জন্য আসতে পারে। মডুলাস জানা হলো, আর্গুমেন্ট জানা হলো। এবার হচ্ছে আর্গন ডায়াগ্রাম। আর্গন ডায়াগ্রাম হলো এই যে যদি কোনো জটিল সংখ্যা মানে তাকে এক্স ওয়াই তলে কোনো বিন্দুতে পি বা পি কমা কিউ এই যে এই আকারে যদি তুমি কোনো চিত্র আঁকতে পারো সেটাকে তার আর্গন ডায়াগ্রাম বলা হবে। এখানের মধ্যে সবচেয়ে মেইন পার্ট হচ্ছে আমি কিন্তু বলছি এক্স ওয়াই প্লেন মানে এক্স ওয়াই সমতলে, এই যে সমতল কথাটা, এই কথাটা থাকতে হবে আর্গন্ডে, ঠিক আছে? এটা হচ্ছে ইম্পর্টেন্ট অংশ। আরেকটা আরেকটা অংশ যাই যেগুলো একদম বেসিক। এই যে আমরা পড়লাম কমপ্লেক্স নাম্বার হচ্ছে z equal to x plus i y, যদি আমাদের কনজুগেট কমপ্লেক্স নাম্বার বলে তাহলে সেটা কি হবে, তখন জেড এর মান হবে, আচ্ছা এখানে ছোট করে লিখে নিচ্ছি, এটা হচ্ছে কনজুগেট কমপ্লেক্স নাম্বার, তখন এই জেডটাকে প্রকাশ করা হবে জেড বার দ্বারা এবং যার মান হবে এক্স মাইনাস I Y. শুধু মাইনাসটা এসে পড়বে পরের অংশে। এখানে আমরা নর্মালি আমরা জেড এর মান যদি এক্স প্লাস I Y হয় তাহলে কনজুগেট কমপ্লেক্স নাম্বারের জেড বার দ্বারা প্রকাশ করা হবে, যার মান হবে এক্স মাইনাস I Y.
আচ্ছা, এবার একটা অঙ্কে যাচ্ছি, একদম নর্মাল অঙ্ক, তারপরেও দেখা যাবে বিভিন্ন সময় পরীক্ষায় আসে। Find the modulus and argument of the following complex number. এখানে এই অঙ্কটা দেওয়া আছে। অঙ্ক বিভিন্ন সময় বিভিন্নটা থাকতেই পারে, কিন্তু সিস্টেম একই হবে। তো তোমার প্রথম কাজ হবে এ আই মানে রিয়েল পার্ট এবং ইমাজিনারি পার্টটা আলাদা করে নেওয়া। এর মানে আমি জানি Z equal to X plus I Y, চেষ্টা সবসময় এই আকারে তৈরি করে নিতে হবে। তো যখনই ভগ্নাংশ থাকবে একটা বিষয় মাথায় রাখবে, এই যে নিচে যে পার্টটা দেওয়া থাকবে তার কনজুগেট দ্বারা উপর নিচে গুণ করে দিতে হবে। তাহলে কনজুগেটটা কি শিখিয়েছি, এখানে যদি প্লাস থাকে তাহলে তার মাইনাস দ্বারা উপর নিচে গুণ করে দিতে হবে। সো এখানে one plus I root three আছে, one minus I root three উপর নিচে গুণ করে দেওয়া হয়েছে। কেন গুণ করলাম এখানে একটু খেয়াল করে দেখো, এটা A plus B into A minus B এর সূত্র হয়েছে। তো এটা কি সূত্র, ওয়ান স্কোয়ার মাইনাস এই যে I root three square, আর উপরটা মাইনাস টু দিয়ে গুণ হয়ে গিয়েছে। তো এটা ওয়ান স্কোয়ার করলে ওয়ানই থাকে, আমি স্কোয়ারটা দেই নেই, একই কথা। আর এখানে এখানে দেখো I square R root three square করলে শুধু থ্রি, I স্কোয়ারের মান কত, I square equal to minus one. কেন? কারণ তোমরা জানো I equal to root over minus one. So I square যদি মাইনাস ওয়ান হয় আর এখানে মাইনাস মাইনাস প্লাস, আর রুট থ্রি কে স্কোয়ার করলে শুধু থ্রি, এটা ফোর হয়ে যাচ্ছে। তো এটা আলাদা আলাদা করে নিয়েছি, আলাদা করে নিয়ে এখানে কাটাকাটি করে minus half plus I root three by two. সবসময় চেষ্টা করবে যেন রিয়েল আর ইমাজিনারি পার্টটা আলাদা হয়ে যায়। তো এটার সাথে যদি এটা মিলিয়ে ফেলো তাহলে এখান থেকে এক্স এর মান বলতে বোঝানো হয়েছে হাফ মাইনাস হাফ, আর ওয়াই এর মান বোঝানো হয়েছে রুট থ্রি বাই টু। তাহলে তোমরা জানো মডুলাসের সূত্র, মডুলাসের সূত্র কি, equal to root over X square plus Y square. তো এক্স বলতে বোঝাইছে মাইনাস হাফ এটার square plus root three by two এটার স্কোয়ার। তো মডুলাসের মাইনাস হাফকে স্কোয়ার করলে আসবে ওয়ান বাই ফোর প্লাস এটাকে স্কোয়ার করলে হবে থ্রি বাই ফোর। তো লসাগু করলে এখানে আসবে four by four, root over four by four, তার মানে ওয়ান। এটা হচ্ছে একটা অ্যান্সার, এটা হবে এর মডুলাসের অ্যান্সার। আর আর্গুমেন্ট, এটাকে আর্গুমেন্টও বলা যেতে পারে, আর তোমরা যদি মনে করো যে না দুইটা আলাদাভাবে লিখবে তো এরকম লেখা যেতে পারে প্রিন্সিপাল আর্গুমেন্ট বা মুখ্য আর্গুমেন্টটা হবে tan inverse Y by X. Tan inverse Y বলতে বোঝানো হয়েছে কিন্তু এই অংশটুকু খেয়াল করো, এখানে কিন্তু এটা এক্স এটা ওয়াই, ওয়াই বলতে অনেকে আই সহ চিন্তা করে কিন্তু এটা কিন্তু লেখা যাবে না। সো এখানে লেখা যাবে কত, রুট থ্রি বাই টু আর নিচে হবে মাইনাস হাফ। তা মানে যেহেতু সূত্র tan inverse Y by X, তো এটা হয়ে যাবে ট্যান ইনভার্স, যদি তুমি এটাকে মান উল্টায় দাও, তাহলে এটা আসবে মাইনাস রুট থ্রি, যা হচ্ছে টু পাই বাই থ্রি। এটা আর্গুমেন্ট, কিন্তু এটা এটাকে প্রিন্সিপাল আর্গুমেন্ট বলা হয়, ঠিক আছে? প্রিন্সিপাল আর্গুমেন্ট বা মুখ্য কৌণাঙ্ক। আর্গুমেন্টের তোমাদের কিন্তু পরীক্ষায় এখন যেহেতু তোমরা থার্ড ইয়ারে, ইন্টারমিডিয়েটে থাকলে তখন এটাই অ্যান্সার হতো, কিন্তু এখানে জেনারেল আর্গুমেন্টটা বের করে নিতে হবে। The the general argument equal to, তোমাদের বলেছিলাম না টু এন পাই যোগ করে দিতে, তো sir two n pi plus আর যে অ্যান্সারটা আসবে two s pi by three. এখানে এন এর মানটা অবশ্যই মেনশন করে দিবে, এন হচ্ছে ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল না, এখানে এন হচ্ছে ইন্টিজার নাম্বার, যারা হচ্ছে zero plus minus one plus minus two etc, একদম plus minus three four five six যা আছে সব এই পর্যন্ত। তো এইটা হবে এর অ্যান্সার। তাহলে একটা অ্যান্সার আসছে কত ওয়ান, আর একটা অ্যান্সার আসছে এই পুরোটা। তাহলে এটা মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় হলো। তো এই লেভেলের যতগুলো অঙ্ক আছে এই ধরনের সবগুলো বাসায় করে ফেলবে। এবার এর পরের আরেকটা অঙ্কে যাচ্ছি, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় এই ধরনের একটা অঙ্ক পরীক্ষায় থাকার সম্ভাবনা আছে। তো এখানে প্রশ্ন থাকবে find all the roots of equation sine h z equal to I. এই যে এটা দেওয়া থাকবে, বলবে এর সবগুলো রুট নির্ণয় করো। তো তোমরা sine h z equal to I প্রথমে ধরে নিবে। এখন সাইন এইচ জেড এর ভ্যালু এটা, এটা মনে রাখতে হবে, e to the power z minus e to the power minus z divided by two equal to, আর এই আইটা আই থাকবে, তাহলে সাইন এইচ জেড এর মান এটা লিখে নিতে হবে। আর সিমিলারলি যদি এই অঙ্কটা সাইন না থেকে কস থাকে, মানে cos h z equal to something, তো কস এইচ জেড এর মান এখানে মাইনাসটা শুধু প্লাস হয়ে যাবে, বাকি সম্পূর্ণ সিস্টেম সেম, মনে থাকবে? তো সাইন থাকলে মাইনাস সেম জিনিস, কস থাকলে প্লাস হয়ে যাবে। তো আমি এটা করে দিচ্ছি, বাসায় তোমরা কসেরটা করে ফেলবে। তো আমি যেহেতু এখানে একটু e to the power z একটু কঠিন কঠিন লাগে, তো এটাকে আমি জেড হিসেবে ডাব্লিউ হিসেবে ধরে নিলাম। তো এটা তাহলে ডাব্লিউ হবে, আর এটা যেহেতু ইনভার্স আছে তো ডাব্লিউ ইনভার্স, আর এই টুটা এই পাশে যে গুণ হয়ে গেল। তারপরে এটাকে এই যে ইনভার্স মানে কি ওয়ান বাই ডাব্লিউ, লসাগু করলাম আর আর গুণ করলাম, গুণ করে সব ভ্যালু এক পাশে নিয়ে আসলাম। এবার তোমরা কিন্তু জানো ওই যে কিভাবে ভ্যালু নির্ণয় করতে হবে। তো সূত্রটা কি, minus b plus minus root over b square minus four ac divided by two a. তাহলে মাইনাস বি বলতে কত, minus two i plus minus root over b square মানে minus two i square minus four a হলো ওয়ান আর সি হচ্ছে minus one divided by two a হচ্ছে এ হচ্ছে ওয়ান। তো এইটুকু হচ্ছে ডাব্লুর মান। তো ডাব্লুর মানটা আমি এখানে আবার লিখছি একবারে, যদি ক্যালকুলেশন করো তো এটা আসবে two i plus minus root over ওইটা হয়ে যাবে four i square plus four by two. তো উপরে থেকে যাবে টু I plus minus, এটা I square মানে মাইনাস ওয়ান, তার মানে এটা minus four plus four. So এখানে রুট ওভার, আচ্ছা লিখে দিচ্ছি, minus four plus four divided by two. তো এটা কিন্তু জিরো হয়ে গেল, তাহলে এখানে টু I by two, মানে এটা হয়ে যাবে টু I by two, তাহলে এটা কিন্তু শুধু আই হয়ে যাচ্ছে, ঠিক আছে? ডাব্লিউ ইকুয়াল টু I চলে আসছে। এখন এটাকে কিভাবে লেখা যায় একটু ক্যালকুলেশনে, তোমরা যারা ফার্স্ট ইয়ারে ডি ময়ভার্স থিওরি পড়ছো, আমি ওখানে ডিটেলস পড়ানো ছিল, সেই ডি ময়ভার্স থিওরি অনুযায়ী আমি এখানে ভাগ করব কিভাবে, cos pi by two plus I sine pi by two. তো কস পাই বাই টু এর মান zero, sine pi by two এর মান হচ্ছে ওয়ান। তো তাহলে এই আইকে আমি আসলে কি কাজ করেছি, আইকে এভাবে লিখছি zero plus I into one, তো জিরো হলো কস পাই বাই টু আর ওয়ান হচ্ছে সাইন পাই বাই টু। তো এটাকে এইভাবে লেখার পরে এখন এই ডাব্লিউ ইকুয়াল টু কত, ওখানে ধরে নিয়েছিলাম e to the power z equal to, আর এটাকে যখন ডিময়ভার্সের অঙ্কগুলোর সাহায্যে অঙ্ক করেছো তখন তোমরা জানো এই থিটার সাথে টু এন পাই যোগ করে দিতে হয়, তো two n pi plus pi by two plus I sine two n pi plus pi by two. তো আচ্ছা এটুকু two n pi plus pi by two. এখন এখানে এটুকু করার পরে দেখো sine theta plus I cos theta, এটা সূত্র কি, sine theta plus I cos theta, একটু আগে আমরা সূত্র পড়েছি e to the power I theta, তাহলে এটা হবে e to the power z equal to e to the power I, R theta বলতে এই পুরো অংশটুকু, থিটা বলতে এই পুরো অংশটুকু, তো এটা I, theta বলতে two n pi plus pi by two. তাহলে এখানে এখান থেকে সরাসরি জেড কত, জেড কত ধরা যায়, z equal to I two n pi plus pi by two, মানে জেড ইকুয়াল টু এটা আসছো। তো এটাকে তুমি পাই কমন নিয়ে নিতে পারো, তোমাদের ইচ্ছা, যদি পাই কমন নাও তাহলেও হবে, লসাগু করলে হবে, এখানে অ্যান্সার রেখে দিলে হবে। তো জেড এর সমাধান করো, সমাধান মানে এখানে জেড এর মান নির্ণয় করতে হবে। আর এখানে একটু লিখে দিবে, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে n equal to zero plus minus one plus minus two dot dot dot. তো এখান থেকে এই পার্টটা হয়ে যাবে, এই অল the roots বলা হয়েছে, তো এখানে এন এর মান জিরো বসালে একটা রুট পাওয়া যাবে, মাইনাস ওয়ান বসালে একটা রুট, প্লাস ওয়ান বসালে একটা রুট, এভাবে করে জেড এর সকল মানগুলোই হচ্ছে রুট। আর এমনভাবে কসের মানটাও করে ফেলবে। আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পেরেছো। আমি নেক্সট ক্লাসে এই চ্যাপ্টারের আরও কিছু অঙ্ক করাবো, খুব ইম্পর্টেন্ট কিছু অঙ্ক। আশা করি যদি তোমাদের এইখানে কোথাও কোনো প্রবলেম থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।